আজকে থেকে বউকে এই চেন তালা দিয়ে খাটের সাথে পেঁচিয়ে বেঁধে রাখতে হবে, কারণ দিনকাল খুব খারাপ।
কি হলো, পাটা সামনে আসছে না কেন? এই ওঠো, এই এটা কি? ওঠো ওঠো, আমার পায়ে তালা লাগিয়েছো কেন? তুমি কি পাগল?
আমাদের রাজ্যে যা চলছে পাগল হতেই হবে। ওই দুর্গাপুরের কেসটা শুনেছ? সেই ভয়ে তো আমি তোমাকে তালা দিয়ে রেখেছি। তোমাকে নিয়ে আমার যত চিন্তা।
কটা বাজে দেখেছো? সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে,
এই যে আমি বেরোচ্ছি, তোমার টিফিন রেডি করে দিয়েছি।
টিফিন তো রেডি করেছো, দেখেছো পেপারে? আমাদের রাজ্যের কি অবস্থা, আবার ধর্ষণ। আর আমাদের সরকার কি বলছে দেখো,
কি বলছে?
কি বলছে জানো? আজকের পর থেকে সন্ধে হয়ে গেলে মেয়েরা ঘর থেকে বাইরে বেরাবে না, যে বেরাবে তার রিক্সে বেরাবে, কিছু হয়ে গেলে আমাদের সরকার দায়িত্ব নিতে পারবে না। এটা কোনো কথা হলো? মেয়েদের কোনো স্বাধীনতা বলতে কিছু নেই আমাদের রাজ্যে। কী আর হবে? সাবধানে যেও, সন্ধ্যের মধ্যে ঘরে চলে এসো।
আমি চেষ্টা করব তাড়াতাড়ি ফেরার। আমি আসছি,
সূর্য ডোবার আগে চলে আসবে কিন্তু।
দরজাটা দিয়ে দিও কিন্তু।
ঠিক আছে, সাবধানে যেও। আমাকেও বেরাতে হবে। কি অবস্থা যে হবে! আমাদের রাজ্যে নারীদের কোনো সুরক্ষা নেই। সন্ধ্যা হয়ে গেল, 6টা বাজে, ফোনটা ধরে না কেন? দেখি তো আর একবার। হ্যালো,
এই যে আমার হয়ে গেছে, আমি আসছি। এখন কটা বাজে?
6টা বেজে গেছে, এখনও অফিস থেকে বেরোওনি?
এই যে আমি বেরোচ্ছি, একটু ওয়াশরুমে আছি, ওয়াশরুম থেকে বেরিয়েই আমি বেরিয়ে পড়ছি। তোমায় চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে না বললে হবে? তোমার আগে আমি চলে এলাম কাজ থেকে, তুমি এখনও এলে না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার চিন্তা হচ্ছে, তোমায় চিন্তা করতে হবে না, আমি আসছি। ওকে,
তোমাকে বারবার বলে দিলাম তুমি তাড়াতাড়ি আসবে বাড়িতে, তাও তুমি দেরি করছো। জানোই তো আমাদের সরকার ডিক্লেয়ার করে দিয়েছে সন্ধ্যের পরে মেয়েরা বাইরে বেরোলে কোনো রিস্ক নেবে না।
ঠিক আছে।
উফ, আমি আর পাচ্ছি না। এই তো চলে এসেছি।
চলে এসছো?
বাবা, ঘরটার কি অবস্থা!
আর কি বলবো, তোমার চিন্তায় তো এই অবস্থা, ভুলে গেছি সব কাজকর্ম।
উফ।
7টা বাজতে 5 মিনিট বাকি। রান্না বান্না করে নাও, বাইরে যেতে হবে না, যা ঘরে আছে তাই করো।
আচ্ছা। না, বাইরে বেরোচ্ছি না। আচ্ছা ঠিক আছে।
যাও তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নাও।
হ্যাঁ, এগুলো গোছাই। উফ।
ও তো কাজে বেরিয়ে গেল, এবার আমাকেও বেরোতে হবে। আজ ভাবছি কাজ থেকে ফেরার পথে একটা লোহার চেন কিনে নিয়ে আসবো মোটা দেখে, আর এই খাটের সাথে বউকে বেঁধে রাখতে হবে, আর ওর পাশে শুয়ে ওকে আগলে রাখতে হবে, এই পাশেই শুয়ে থাকবো। আজ থেকেই এই চেনটা দিয়ে বাঁধতে হবে ওর পা। মনে হয় ঘুমিয়ে পড়েছে, উঠে বাঁধি। এই এ তো নড়ছে, তবে একটু পরে বাঁধবো। আজ থেকে বেঁধে রাখবো, নিজের মাল নিজের দায়িত্বে রাখবো। এবার উঠি আস্তে আস্তে, ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। পাটাকে বাঁধতে হবে চেন তালা দিয়ে। চেনটা নিয়ে আসি, এই যে এখানে ঝুলছে। তোমাকে আজ থেকে আমি খাটের সাথে চেনতালা দিয়ে বেঁধে রাখবো। তোমাকে নিয়ে যত চিন্তা, কে কোথা থেকে কি করে দেবে। হ্যাঁ, চেনটা পেঁচাই পায়ে, এবার খাটের সঙ্গে লক করে দিই তালা মেরে। এবার তুমি থেকো আমার সাথে, নিজের মাল নিজের দায়িত্বে থাকুক। বাথরুমে গেলে আমাকে ডাকতে হবে, আমার কাছে চাবি এই রাখলাম বালিশের নিচে।
উফ, আরে এই ওঠো, এই এটা কি? ওই ওঠো, তালা লাগানো কেন?
বাহ ভালো। ওইটা তো তোমাকে তালা দিয়ে রেখেছি যাতে তুমি রাত্রে একা একা বাথরুমে না যাও। জানোই তো এখন ধর্ষণের যুগ, তাই তোমাকে চেন তালা দিয়ে বেঁধে রেখেছি। তুমি বাথরুমে যাবে?
খোলো, আগে খোলো।
হ্যাঁ খুলছি খুলছি খুলছি। কোন চাবিটা যেন? আরে আমি জানি জানি, দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। এই এই ঢোকালাম। যাও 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 যাও।
সরো, যত সব।
দেখি তো মোবাইলটা। বেলা হয়ে গেছে, আমাকেও কাজে যেতে হবে, যাই। এই যে শুনছো, আমি একটু মুদির দোকানে যাচ্ছি বাইরে, তুমি সাবধানে থেকো বাড়িতে। আমি বাইরে থেকে তোমাকে তালা দিয়ে যাচ্ছি। বুঝতেই পারছো দিনকালের অবস্থা, তাই আমি একটু ওই চাল ডালগুলো নিয়ে চলে আসছি। আমার কাছে চাবি থাকবে, আমি বাইরে থেকে তোমাকে তালা দিচ্ছি। তুমি ভাতটা বসাও, আমি আসছি।
ঠিক আছে।
কী গো, সাজুগুজু করছো অফিসে যাবে বলে?
তুমি এত সকাল সকাল কোথায় গেছিলে? এমনিই তো আমাকে তালা দিয়ে রেখে যাও, আজকে সকাল সকাল তালা খুলে গেছিলে কোথায়?
চেন তালা খুলে দিয়েছি তো কী হয়েছে, আমি বাইরে দিয়ে তালা চাবি মেরে গেছি গ্রিলে। জানো তো, তোমার আত্মরক্ষার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এটা তুমি সবসময় কাছে রাখবে। ওই দুর্গাপুরের কেসটার পর যা ডিসিশান নিয়েছে আমাদের সরকার, আমিও এই ডিসিশান নিলাম। এই যো, এইটা তোমার ব্যাগে সবসময় রাখবে।
এটা কি?
এটা হচ্ছে মা কালীর খাড়া। হ্যাঁ, এটা ধরো, এটা ভালো করে কাগজে মুড়ে তোমার ব্যাগে রাখবে।
হ্যাঁ,
হ্যাঁ, সবসময় তোমার ব্যাগে রাখবে তোমার আত্মরক্ষার জন্য।
তাই বলে খাড়া?
হ্যাঁ, কারণ ধর্ষকরা যখন তোমার কাছে আসবে তুমি দৌড় করাবে এই খাড়া নিয়ে। নাও, কালো ক্যারিতে আমি পেঁচিয়ে দিলাম, তুমি তোমার ব্যাগে নিয়ে যাবে।
তোমাকে চিন্তা করতে হবে না, অলরেডি আমার আত্মরক্ষার জন্য আমার ব্যাগে সবসময় থাকে।
তা কি হয়েছে, দাও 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 খাড়াটা দাও, তোমার ব্যাগে আমি ঢুকিয়ে দিই ভালো করে।
তোমার মনে হয় এত বড় খাড়া আমার ব্যাগে ঢুকবে?
এই খাড়া দেখলে ধর্ষক কেন, ধর্ষকের বাবারাও দৌড়াবে। এটা ঢুকিয়ে দিলাম তোমার ব্যাগে।
খাড়ার থেকে ব্যাগটা ছোটো হয়ে গেছে, ব্যাগে ঢুকছে না। একটা কাজ করি, এই ক্যারি ব্যাগে পেঁচিয়ে দিলাম, একটু বেরিয়ে থাকলে ক্ষতি নেই, এই ব্যাগে ঢুকিয়ে দিলাম ঠিক করে। হ্যাঁ, এখন সব মহিলাদের আত্মরক্ষার জন্য ব্যাগে কিছু না কিছু রাখতে হবে, বুঝলে?
তাই বলে খাড়া?
হ্যাঁ, যখন তোমাকে কেউ কুনজরে দেখবে তখনই তুমি খাড়াটা বার করবে আর দেখেই দৌড়াবে সে আর সামনে দাঁড়াবে না। তাই তো খাড়াটা নিয়ে চলতে হবে তোমাকে। আমাকেও তো বেরোতে হবে, আমার খাবার রেডি তো?
হ্যাঁ, তোমার টিফিন টিফিন সব রেডি।
ঠিক আছে, চলি। তুমি সাবধানে যেও কিন্তু, এই খাড়াটা ভুলো না, খাড়াটা নিয়ে যেও।
খাড়া? তাই বলে খাড়া? এত বড় খাড়া নিয়ে রাস্তায়? ঠিকই আছে, স্বামী যখন বলেছে খাড়া নিয়েই যাই। যখন নিজের আত্মরক্ষা নিজেই করতে হবে তখন তো মা কালীর মতো খাড়া ধরতেই হবে। যাই, খাড়া নিয়েই যাই। লোকে বলে স্বামীর কথা অমান্য করতে নেই। আজকাল ছুরি চাকুতে কাজ হবে না, খাড়াই দরকার। আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে, দরজা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, দরজা তো দেবোই, কিন্তু তুমি সন্ধ্যা 6টার মধ্যে ঘরে ঢোকো।
ঠিক আছে।